তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আমিও তো অনেক ভালো আছি। চলো আজকে তোমাদের মাঝে নতুন কিছু হয়ে যাক। তো তোমরা সকলে অনেক ভালো আছো আশা করি, আমিও অনেক ভালো আছি। তোমরা তো আমার গেম প্লে গুলো দেখতে অনেক পছন্দ করো, আমিও তো অনেক পছন্দ করি তোমাদের গেম প্লে গুলা। তো দেখা যাক, আজকে তো চলে আসলাম তোমাদের মাঝে নাটকের লাইগা। তো কি অবস্থা তোমাদের? তোমাদের অবস্থা তো আলহামদুলিল্লাহ মনে হয় মোটামুটি অনেক ভালো। তোমাদের মাঝে চলে আসলাম, আমি তো আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়া নিয়ে। আজকে চলে আসলাম এমনি। ওরে কইছি আমি ঘুমাইতে না, ওই তাও ঘুমাইবো, তাও ঘুমাইবো। মানে ওর কথাবার্তায় কি বলবো, ওর কথাবার্তায় কোনোই নাই, মানে ওকে কিছু বলার নাই আমার আর। ওকে বলতে বলতে আজকে আমি এত দূর আসছি, বাট তাও আমার কথা শুনে না। তোরা কই নাই ঘুমাবি না কইছিলাম? তোরা কি কইছিলাম ঘুমাইতে না? তো বন্ধুরা, তোমরা কি টাইপের ভিডিও চাও আমাকে বলো। দিন দিন মোটা হইতাছে, আর কি করবো ওকে।
এখন তো ভয়ে কল কেটে দিয়েছে। তোমাদের মাঝে এখন আমি বাস গেম খেলবো, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো দেখি কেমন হয় খেলা। আর এখন তো মনে হয় আর খেলতে পারবো না, বাট এখন হচ্ছে তোমার কথা বলা লাগতেছে, আর কথা না বলা লাগলে তো খেলতে পারতাম। দেখি আমাকে কেউ মেসেজ দিয়েছে নাকি না, কেউ মেসেজ দেয়নি। মেসেজ না দিলেও তো আর কিছু করার নাই, মেসেজ না দিলেও কিছু বলতে পারবো না। ওকে কিছু পরামর্শ দিতেছি আর কি, পরামর্শ না দিলে তো কিছু করতে চায় না, অলস, মানে প্রচুর অলস। আচ্ছা কবি আর ঘুমাবি। কল কাটলি কেন? তোরে বলছি, ওরে বলছি আমি কল না কাটতে, ওই তাও কল করেছে। ঘুম ছাড়া কি থাকতে পারবো নাকি? সারাদিন কি ঘুমাবি নাকি? মিমের আম্মুরে কল দিয়ে আমার তাড়াতাড়ি কল দে। এখন মিমের আম্মুকে কল দিতেছে, কল দেওয়ার পর আবার আমাকে কল দেবে। তো কি আর করার, এখন তো কিছু করার নাই, কল দিলে তো করা থাকবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা নেক্সট বার দেখতে চাইলে দ্রুত কমেন্ট করো। আর সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর আমার জন্য তোমরা সবাই অনেক দোয়া করবে যেন আমি তোমাদের মাঝে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।